আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মন্ত্রী এমপিদের দেশ ত্যাগের হিড়িক, কে কে দেশ ছাড়লেন? আওয়ামী লীগের ভারত ইসরায়েল লবি আর কাজ করছে না। জানাবো এর বিস্তারিত। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলমান পরিস্থিতিতে একাধিক মন্ত্রী এমপি, আমলা ও আলোচিত ব্যবসায়ী পদত্যাগ করছেন। এমনকি যেসব ব্যবসায়ী বিভিন্ন সময় প্রধানমন্ত্রীকে ভরসার বাণী শুনিয়েছেন, তাদের কেউ কেউ দেশ ছাড়ছেন। শনিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে ১৭ জনের দেশ ত্যাগের তথ্য পাওয়া গেছে। এদের মধ্যে একাধিক মন্ত্রী, এমপি ও আমলা রয়েছেন। বিমানবন্দর সূত্র এই তথ্য নিশ্চিত করেছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে দৈনিক যুগান্তর। জানা গেছে, অতি সম্প্রতি এক অনুষ্ঠানে আলোচিত ব্যবসায়ী, বেসরকারি ব্যাংক উদ্যোক্তা ও পরিচালকদের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার সাংবাদিককে বলেন, যে কোনো পরিস্থিতিতে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে থাকবেন। প্রধানমন্ত্রীকে ক্ষমতায় রাখতে ব্যবসায়ীরা সবকিছু করতে প্রস্তুত, অথচ তিনি দেশের এই ক্রান্তিলগ্নে প্রধানমন্ত্রীর পাশে থাকছেন না। প্রধানমন্ত্রীকে দেওয়া কথার বরখেলাপ করে আজ BS ২১৭ নম্বর ফ্লাইটে তিনি দেশ ছাড়ছেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ দোলনচাপা হয়ে তিনি দেশ ত্যাগ করবেন। শুধু নজরুল নয়, তার মতো সিআইপি মন্ত্রী এমপিদের দেশ ত্যাগের প্রতিযোগিতা শুরু হয়েছে। বিমানবন্দর সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার সকাল 6:30টার দিকে বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে প্রবেশ করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলে নূর তাপস। সকাল ৮টা ৩০ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG ৫৮৪ ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন। প্রায় একই সময় পৃথক আরেকটি ফ্লাইটে তার পরিবারের সদস্যরা লন্ডনে যান বলে জানা গেছে। শুধু তারাই নয়, আজ বিভিন্ন সময়ে মোট ১৭ জন ভিআইপি সিআইপির দেশ ছাড়ার কথা রয়েছে। এই তালিকায় একাধিক মন্ত্রী, বিচারপতি, এমপি আছেন। আজ ভিআইপি লাউঞ্জ এক রজনীগন্ধা ব্যবহার করে যারা ফ্লাইটে উঠবেন তাদের মধ্যে আছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, হুইপ নুরি আলম চৌধুরী, কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুস শহীদ, সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী এমপি ও বিচারপতি মহিউদ্দিন শামীম। এদের সবার সঙ্গেই একজন করে যাত্রী আছেন। সংশ্লিষ্টদের ধারণা, সস্ত্রীক যাচ্ছেন তারা। এছাড়া ভিআইপি লাউঞ্জ দোলনচাপা ব্যবহার করে আজ যাদের দেশ ছাড়ার কথা রয়েছে তাদের মধ্যে আছে সাবেক এমপি নূরে হাসনা লিলি চৌধুরী, সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু ও সাবেক এমপি মোহাম্মদ হাবিব হাসান। সিআইপি মর্যাদার ব্যবসায়ীদের মধ্যে আছেন MBM এর MD Wasim Rahman, Laila স্টাইলেসের MD Imranur Rahman, আলোচিত নজরুল ইসলাম মজুমদার, সেবপের চেয়ারম্যান ASM Mohiuddin Monem, SAARC CCI এর প্রেসিডেন্ট মোহাম্মদ জসিমউদ্দিন ও DBL এর চেয়ারম্যান আব্দুর ওয়াহেদ। এর আগে অনেক VIP, CIP দেশ ত্যাগ করেছেন। আগামী কয়েকদিনে আরও দেশ ছাড়ার প্রস্তুতি নিয়েছেন। তাদের তালিকা বেশ লম্বা বলে জানা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এক কর্মকর্তা জানান, ঢাকা দক্ষিণের মেয়র শেখ ফজলে নূর তাপস বিমানের ফ্লাইটে একাই সিঙ্গাপুরে গেছেন। এই ফ্লাইটে তার সঙ্গে পরিবারের কাউকে দেখা যায়নি। চলমান ছাত্র আন্দোলনের কারণে সারা বিশ্বেই সমালোচনার মুখে পড়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বৈরাচার ও কর্তৃত্ববাদী শাসক হিসেবে উল্লেখ করা হয়েছে। ঢাকা সহ সারা দেশে আন্দোলনকারীদের ওপর হত্যাযজ্ঞ চালানোর প্রতিবাদে বিশ্বের বিভিন্ন শহরে বিক্ষোভ হয়েছে। এখন চলছে শেখ হাসিনা সরকারের পতনের এক দফা দাবির আন্দোলন। সব মিলিয়ে সংকটময় সময় পার করছে আওয়ামী লীগ। বরাবরই সংকটের সময় আওয়ামী লীগের ত্রাতার ভূমিকায় দেখা যায় ভারত ইসরায়েল লবি, কিন্তু এবার এই লবিও আর কাজে আসছে না বলে কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে। বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রে ভারত ইসরায়েলের শক্তিশালী লবি আওয়ামী লীগের পক্ষে কাজ করত, কিন্তু সাম্প্রতিক হত্যাযজ্ঞের কারণে এই লবি কোথাও সুবিধা করতে পারছে না, আর পুরনো কৌশলও কাজে লাগছে না। আওয়ামী লীগ বরাবরই বিরোধী মত দমনের জন্য ইসলাম বিদ্বেষী রাজনীতির সুবিধা নিত। মোটা দাগে বিরোধী মতের সবাইকে ইসলামপন্থী, ডানপন্থী ও জঙ্গিবাদের ট্যাগ লাগিয়ে পরিস্থিতি নিজেদের পক্ষে নেওয়ার চেষ্টা করত, কিন্তু এবারের ছাত্র আন্দোলনকে কোনোভাবেই জঙ্গি বা রাজনৈতিক ট্যাগ লাগাতে পারেনি, ফলে পরিস্থিতিও নিজের অনুকূলে নিতে পারেনি।